কাঞ্চননগর এর আগে কখনো যাইনি, আজকেই যাচ্ছি ফার্স্ট টাইম। আজকে সকালটা শুরু হলো একটু অন্যরকমে ভাবে। আজকে একটা আপু আমাকে নিতে চলে আসছে খুব সকাল সকাল, সকাল 8টা বাজে চলে আসছে। আজকে চলে যাচ্ছি কাঞ্চননগর, অনেক গ্রাম্য একটা পরিবেশ। আপু নিয়ে আমাকে নিতে চলে আসছে সকাল 8টা বাজে। তো সকাল সকাল যেয়ে আমি এই কাজটা করে আবার দুপুরবেলা চলে আসবো। দুপুরে আবার আরেকটা সাজ আছে। তো এই যে চলে আসছে কাঞ্চননগর, এই যে বিয়ে বাড়ি দেখা যাচ্ছে, আর গ্রাম্য একটা পরিবেশ, অনেক অনেক সুন্দর লাগছিল গ্রাম্য পরিবেশে। যাই হোক, অবশেষে আমরা চলে আসছি। রিক্সা থেকে নেমে অনেকটা পথ হাঁটতে হয়েছিল, কারণ এখানে রিক্সা যাতায়াত রাস্তা ছিল না। আর এই তো আপুর বাসায় চলে আসছি। এই যে আপু, তার সাথে পরিচিত হলাম। চটজলদি সমস্ত কসমেটিকগুলো নামিয়ে এই তো আমাদের ব্রাইডকে আমি সাজিয়ে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পর্যন্ত সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।